আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দেবেন, স্কুল এন্ড কলেজ না শুধু কলেজ দেবেন। যারা লেকচারার পদে যোগদান করবেন এবং লেকচারার পদে ভাইবা দিচ্ছেন তারা এই নিয়মগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা চয়েস দিতে যাই তখন আমাদের 40টি প্রতিষ্ঠান চয়েস দিতে হয়। আজকে আমরা যেভাবে লেকচারার অর্থাৎ প্রভাষক পদের চয়েস দেবেন সে সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা জানেন, সব সময় লক্ষ্য রাখবেন শুধুমাত্র কলেজ চয়েস দেওয়ার জন্য, তবে যদি বাড়ির পাশাপাশি স্কুল অ্যান্ড কলেজ থাকে তাহলে আপনি সেখানেও চয়েস দিতে পারেন, কারণ বাড়ির পাশাপাশি যে কোনো প্রতিষ্ঠানে আপনার জন্য ভালো হবে। তবে স্কুল অ্যান্ড কলেজ কেন চয়েস দেবেন না, তার প্রধান কারণ হলো কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো স্কুল এবং কলেজ দুইটাই রয়েছে। এক্ষেত্রে আপনাকে 10টা থেকে 4টা পর্যন্ত থাকতে হতে পারে, কিন্তু শুধু কলেজের ক্ষেত্রে আপনাকে 10টা থেকে 1টা অথবা 2 ঘন্টা, কোনো একদিন দেখবেন যে 1 ঘন্টা থাকলেও হবে, আবার না গেলেও হবে, প্রতিষ্ঠানে সময় দিলেই হবে। তাই আপনারা চাইলে শুধু কলেজ চয়েস দিতে পারেন। আর বাড়ির পাশাপাশি এবং নিজ জেলা উপজেলার মধ্যে স্কুল অ্যান্ড কলেজ থাকলে সেটাই দেওয়া বেস্ট হবে। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের চ্যানেলের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।